মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা ডিপার্টমেন্ট এফবিআই এর তথ্য অনুযায়ী জয় এবং তার মা শেখ হাসিনা মিলে বাংলাদেশ থেকে যে অর্থ পাচার করেছে তার পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ৩,৬০০ কোটি টাকা। অনেক টাকা, যেগুলি আসলে আমাদের হিসাবের ভিতরে আসবে না, ৩,৬০০ কোটি টাকা। তো এখানে এফবিআই এর তদন্তে যেই বিষয়গুলি বেরিয়ে এসেছে, সেখানে জয়ের খুব বিলাসবহুল ৮টি গাড়ি পাওয়া গেছে এবং ৫টি বড় বড় প্রতিষ্ঠানের সাথে তার সম্পৃক্ততার তথ্য পাওয়া গেছে, যেগুলি বিচার বিশ্লেষণ করলে এবং আরও পুঙ্খানুরূপে যদি অনুসন্ধান করা হয় তাহলে সূক্ষ্মানুসূক্ষ্মভাবে সেই পরিপূর্ণ ঘটনাগুলি পাওয়া যাবে এবং বাংলাদেশ থেকে কিভাবে টাকা নিয়েছে, কত টাকা নিয়েছে এবং কোন কোন অ্যাকাউন্টের মাধ্যমে নিয়েছে, নাকি মানি লন্ডারিং বা হুন্ডির মাধ্যমে নিয়েছে, বিস্তারিত তথ্যগুলি আশা করি যদি স্বচ্ছতার সাথে তদন্ত করা হয় তাহলে সব বেরিয়ে আসবে এবং বেরিয়ে আসলে যদি প্রমাণিত হয় তাহলে এগুলির বিচার অবভিয়াসলি করা দরকার এবং এর শাস্তি হওয়া দরকার।